মা কখনো সন্তানকে ছেড়ে যায় না, এমনকি মৃত্যুর পরেও ছেড়ে যায় না। আজকে আমি আপনাদের এমন একটি গল্প বলবো যেটা শোনার পরে আপনি কান্না করতে বাধ্য। যারা আসলে হার্ট টাচিং গল্প শুনতে পছন্দ করেন তাদেরকে বলবো এই গল্পটা পুরোপুরি শুনবেন, মিস করবেন না। একটা মেয়ে একটা ছেলেকে প্রচুর পরিমাণে ভালোবাসতো, ছেলেটাও মেয়েটাকে ভালোবাসতো। কিছুদিন পরে তারা বিয়ে করে নেয়। বিয়ের পরে তাদের সুন্দর একটা সংসার হয়। সেই সংসারে আসলে ভালোবাসার কোনো কমতি ছিল না। ছেলেটাও যেভাবে মেয়েটাকে ভালোবাসতো, মেয়েটাও ছেলেটাকে ভালোবাসতো। প্রায় দু বছর পরে তাদের সংসারে একটি ফুটফুটে মেয়ে বাবু আসে। তাদের সংসারে ভালোবাসার কোনো কমতি ছিল না। একটা মেয়ে বাবু আসে, সেটা নিয়ে তারা অনেক বেশি আনন্দ ছিল, হ্যাপি ছিল। হঠাৎ করে মেয়ে বাবুটার যখন বয়স দুই বছর, তখন তার মায়ের ক্যান্সার হয়। মেয়ে বাবুটার বয়স যখন দুই বছর, তখন তার মায়ের ক্যান্সার হয়। রীতিমতো কিছুদিন পরে মেয়েটার মা মারা যায়। মারা যাওয়ার পরে বাচ্চার বয়স মাত্র দুই বছর। তখন তার বাবা চিন্তা করলো যে আমি এই বাচ্চা আমি কিভাবে সামলাবো, আমার তো অফিস আছে, আমি কিভাবে কি করব। কিছুদিন মেয়েটাকে সে একা একা লালন পালন করে, কাজের মেয়ে রেখে নেয়। কিন্তু সে বুঝতে পারলো যে আসলে তাকে বিয়ে করা ছাড়া আর কোনো সেকেন্ড অপশন নাই। সে তার মেয়ের জন্য বিয়ে করতে বাধ্য হলো। মেয়েকে দেখাশোনা করার জন্য সে আরেকটা বিয়ে করলো। ওই মহিলাকে বলল যে দেখো, আমি বিয়ে করার মূল উদ্দেশ্য কিন্তু আমার মেয়ে, আমি আমার মেয়ে ছাড়া কিচ্ছু বুঝি না। তুমি আমার মেয়েটাকে একটু দেখে রাখবে, তোমার তুমি আমার মেয়েটাকে তোমার মেয়ে মনে করবে। আমি একটা আমি বিয়ে করতে চাইছি শুধুমাত্র আমার বাচ্চার মাকে, তুমি আমার বাচ্চাটাকে দেখে রাখো। মহিলা বললো ঠিক আছে, তোমার মেয়ে আর আমার মেয়ে তো একই কথা, কোনো সমস্যা নেই, আমি দেখে রাখবো। আসলে মেয়ে যে মেয়েটাকে বিয়ে করতেছে ওই লোকটা, সেই মেয়েটারও আবার অন্য জায়গায় বিয়ে হয়েছিল, সে ডিভোর্স হয়েছে, তারপর সে আসছে। তারও অন্য একটা জায়গায় যখন বিয়ে হয়েছে তারও একটা বাচ্চা আছে, তারও একটা মেয়ে বাবু ছিল, তার বয়সও তিন সাড়ে তিন বছর এরকমের। তো কিছুদিন গেল বিয়ের পরে, যখন এই বাচ্চার বয়স যখন তিন বছর, তখন হঠাৎ করে একদিন তাদের বাসায় মেহমান আসলো। ওই মেয়েটাকে খাবার দিয়েছে, রীতিমতো খাবার খাইতে দিছে। দেওয়ার পরে মেয়েটা খাবার ফালাচ্ছে এবং হঠাৎ করে গ্লাসটা ফেলে দেয়। তখন গ্লাসটা ভেঙে যায়। ওই যে তার সৎমা দৌড়ে আসে, এসে দেখে যে সে গ্লাস ভেঙে ফেলেছে। সে আসলে মানে মা হয়ে উঠতে পারে না, সে সৎমা সৎমাই রয়ে গেছে। সে মেয়েটাকে দুইটা চর দেয়, চর দিয়ে তাকে কোলে করে নিয়ে অন্য পাশের যে বারেন অন্য একটা রুমে, সেই রুমে তাকে নিয়ে বদ্ধ করে দেয়। আর ওই যে প্লেটটা, খাবারের প্লেটটা দিয়ে দেয়, বলে এই জায়গায় বসে খা। তারপর কি করলো, রীতিমতো সে তার ওই যে মেহমানদের সাথে গল্প করতেছিল, এই করতেছিল। সন্ধ্যা হয়ে গেল, রাত যখন আটটা বাজে তখনও তার খেয়াল নাই যে ওই মেয়ে ওই ঘরে। রাত নয়টা দশটার দিকে তার হাজবেন্ড বাসায় আসলো। আসার পরে জিজ্ঞাসা করলো যে আমার বাচ্চারা কোথায়? বললো যে বাচ্চারা সবাই ঘুমায়। তারা তাদের বেডরুমে গেল, বললো বাচ্চারা সবাই খেয়েছে? বলে হ্যাঁ খেয়েছে। আচ্ছা, ওই মহিলার বাচ্চা আর এই মেয়েটা দুজনে এক রুমে ঘুমাচ্ছিল, এটা সে মনে করেছে। কিন্তু ওই মহিলা তো ওই বাচ্চাটাকে অন্য একটা রুমে যে রেখে দিয়েছে, তারও আর খেয়াল নাই। আর এই অবস্থায় হঠাৎ করে রাতে যখন ঘুমাতে যায়, স্বপ্নের ভিতরে তার প্রথম স্ত্রী তাকে দেখা দিল। দেখা দিয়ে বলল, এই যে প্রাণের স্বামী, তুমি ঘুমিয়ে আছো, আমার বাচ্চাটা কোথায়? তুমি আমার বাচ্চাটার খেয়াল রেখো, আমার বাচ্চাটাকে একটু আদর যত্ন করো, দেখে রেখো। সে স্বপ্ন দেখার পরে লাফ দিয়ে উঠে, উঠে সে বসে বসে বলে, আমার বাচ্চা কোথায়? বললো, ওরা তো ওই পাশে রুমে ঘুমাচ্ছে, তুমি ঘুমাও তো। সে আবার ঘুমিয়ে পড়লো। ঘুমাতে দেরি, আবার কিছুক্ষণ পরে আবার স্বপ্ন দেখলো। বললো, এই যে আমার বাচ্চাটার খবর নিয়েছো? আমার বাচ্চাটাকে একটু যত্ন করো, বাচ্চাটা একটু দেখে রেখো, দেখো বাচ্চাটা কেমন আছে, বাচ্চাটা একটু যত্ন নাও। সে ঘুম থেকে আবার লাফ দিয়ে উঠে, উঠে আবার তার ওয়াইফকে জিজ্ঞাসা করে, এই আমার বাচ্চা কোথায়? বললো, ওরা তো ঘুমাচ্ছে, তোমাকে আমি বলতেছি না বারবার। তারপর সে রীতিমতো চোখে ঘুমছিল, আবার ঘুমিয়ে পড়ে। এখন সে স্বপ্ন দেখে তার প্রথম স্ত্রী এসে তাকে বলতেছে, তোমাকে আর আমার বাচ্চা দেখতে হবে না, আমার বাচ্চাকে আমি নিয়ে আসছি, আমি এখন থেকে দেখে রাখবো, তোমাকে দেখতে হবে না আমার বাচ্চাকে। সেটা শোনার পরে সে ঘুম থেকে লাফ দিয়ে উঠে বলে যে আমার মেয়ে কোথায়? বলতেছে, তোমার মেয়ে তো ওপাশের রুমে ঘুমায়। সে গেল, গিয়ে দেখলো যে একটা মাত্র বাচ্চা, তার মেয়ের রুমে নাই। বললো, আমার মেয়ে কোথায়? আমার মেয়ে তো রুমে নেই। তখন ওই মহিলা মনে পড়লো যে আমি তো ওর পাশের রুমে আমি ওকে আটকে রেখেছিলাম খাবার দিয়ে, ওখানে ডিস্টার্ব করে আমাদের কথার ভিতরে আহ মানে খাবার নিয়ে করতেছে। গিয়ে দেখলো বাচ্চাটা মাঝখানে প্লেট, দুই পায়ের মাঝখানে এরকম প্লেট দিয়ে খাবার খাইতেছে, যেভাবে এরকমের দেওয়ালের সাথে হেলান দিয়ে আছে। যখন তার গায়ে টাচ করলো, তার মেয়ে বাবুরা পড়ে গেল। সে আর পৃথিবীতে নেই, সে তার মায়ের কাছে চলে গেছে। মায়েরা মৃত্যুর পরেও বাচ্চাকে ছেড়ে যায় না, আর বাবা সে পাশের রুমে থেকেও মেয়ের খোঁজ রাখতে পারে নাই। এটাই মা, এটাই মা, এটাই মা। যার মা নেই সে বুঝে যে পৃথিবীটা কত স্বার্থপর, পৃথিবীটা কত বড় কঠিন। আমাদের ভিডিওগুলো যদি ভালো লাগে, গল্পটা যদি ভালো লাগে শেয়ার দেন, আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন। এভাবে হাজারো গল্প নিয়ে আপনাদের সাথে আছি। আল্লাহ হাফিজ।